গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাঘরে এসেছি রুটি করতে, চকো খেয়ে যাবে। টিফিন করতে পারলাম না, 9টা বাজতে গেল। এই গ্যাসটাই যে কি হয়েছে, গ্যাসটা একদম জ্বলছে না, একদম আস্তে আস্তে। সব কাঁচা হয়ে গেছে, কিন্তু মেলে দিয়ে আসতে পারিনি এখনো। মেলে দিয়ে আসতে গেলে একটু টাইম লাগবে, ওই টাইমটা সকালে হয় না। চকোকে খাইয়ে রেখে আসলাম এই যে জামা কাপড় নেড়ে দিতে। আজকে কতদিন পর মানে এরকম ওয়েদার দেখলাম যে বৃষ্টি নেই, নাহলে রোজ ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি। হয়ে গেছে সব নেড়ে দেওয়া। এই যে আরো আছে, আরো দুটো চাদর আছে, ওগুলো সবাই খেয়ে দিয়ে যাক, তারপরে কেচে দেবো। এর আগে একদিন ওই ঘরের বেড কভারটা চেঞ্জ করেছি, আজকে এটা তুললাম, এটা এখন অন্য একটা বেড কভার বাঁধবো। এই যে বিছনা চাদর পাতা হয়ে গেছে। আর এই যে মাম এখন স্কুলে যাচ্ছে। মাম তাকা, ও তাকায় না, ও লজ্জা পায়। এই যে ওই দেখ গরু এসছে, যে গরু মাম। এই যে একজন এসছে, সকালে দুজন এসেছিল, দুজন তিনজন। নাও নাও, হ্যাঁ দাঁড়া খেয়ে নিক তারপরে বেরো। এই যে রান্নাঘরের অবস্থা দেখো, রুটি করেছি। এই যে এগুলো সব এখন পরিষ্কার করবো, বেসিংয়েও বাসন আছে। গ্যাসটা মুছে রান্নাঘর পরিষ্কার করে আবার চাদর আছে দুটো, চাদরগুলো আবার একটু কেচে দিই। রোদ উঠেছে তো বাবারে, আবার অন্ধকারও হয়ে আছে। এই যে আরো চাদর দুটো, ওই দেখো ওইদিকে আরো নেড়ে দিয়ে রেখেছি পরে। কতদিন পর যে কাছাকাছি করলাম।
জামা কাপড় নেড়ে দেওয়া হয়ে গেছে, সব জড়ো জড়ো করে করে দিয়েছি, জায়গাই নেই নেড়ে দেওয়ার। এই যে সব জড়ো করে করে দিয়েছি, একটা দড়িতে 10-12টা করে হয়ে গেছে নেড়ে দেওয়া। এবার বাসনগুলো না আগেই মাজিনি, বাসন মাজলে আবার ওইদিকে অনেকটা টাইম চলে যেত, আবার মেঘ করে এসেছে, যদি না শুকায় কিছু, ওই জন্য আগে কেচে দিলাম। এখন গিয়ে বাসন মাজবো। সব কাজ হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার। আজকে তো রান্না নেই, আজকে আবার রাতে অল্প একটু কিছু করব। ঘর ঝাড় দিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, এখন একটু বসবো, তারপরে আবার চকোকে আনতে যেতে হবে। আজকে এক্সাম আছে না, তাড়াতাড়ি হয়তো ছুটি হয়ে যাবে। ভাত বসাবো এখন, আর ওর পাপা যখন আসবে তখন একটু পাঁপড় ভাজবো। ওই দিনে যে মেলায় গেছিলাম, এই পাঁপড়টা নিয়ে এসেছি, ওটাই ভেজে দেবো। এই যে চিকেনটা গরম করে রেখে গেলাম, চকো আসলে খাওয়াবো। আমি রেডি। যে ও চাবিটা নিতেই ভুলে গেছি। গাড়ি নেবো না, হেঁটেই যাব, ওই সরস্বতীর মা যাবে। তরকারিটা গরম করে রেখে গেলাম, চকো আসলে খাইয়ে দেবো। বাবারে কি রোদ আজকে আবার, এই রোদ নেই নেই, আবার উঠলেও জ্বালা। দেখেছো এত রোদ উঠেছে, ছাতাতেও তাপ লাগছে। আর ক্যামেরা অন করিনি, দেখো এক একটা এক এক রকম, ওই যে আর একটা আগে গেছে। এত রোদ উঠেছে আজকে, থাকা যাচ্ছে না। পড়ো তাদের। আজকে এক্সাম ছিল চকর, ভালো হয়েছে বললো। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, বাম দিলাম, মাথা ব্যথাটা কমেই নি সেই পরশু দিন থেকে। এই ওটা না, ওটা না, ওটা রেখে দে। আবার কালকে আচ্ছা
English 1, আবার ইংলিশ 2, তারপর কম্পিউটার সায়েন্স, হিন্দি।
English 1, এখনো অনেক বাকি আছে। ব্যাগ রেখেছি, গুছিয়ে রেখেছি, টিউশন যাবে ওর পাপা আসলে অত তাড়াহুড়া থাকে। চকো এখন বাবা, ওর পাপাও চলে আসছে, ওই যে ওর পাপা। লটারি কি বানাতে হবে? বানাতে হবে, আবার লটারি নিয়ে আসলো, ওগুলো বানাতে হবে। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
হ্যাঁ না, বাম লাগিয়েছিলাম, মাথা ব্যথাটা কমেইনি, তাই চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, তাই বলছি। লুকিয়েছে। এই যে চা করে আনলাম, আর চকর দুধ ওই পাশে রেখেছি, চা খাবো। দেখো আজকেও কইটুখানি মনে হচ্ছে, কিন্তু না অনেকটাই আছে। দেখো 50 ml, অনেকটা। আর ওই যে কাজ রেখে গেছে ওর পাপা, পরে চা খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে লটারিগুলো আলাদা করবো। ওই ঘরে ওরা পড়তে বসেছে। ওই যে ওর পাপা চলে এসেছে, যে ব্যাগ। চা করবো, চা খাবে, চা করবে, এই চা করবো আর ভাত বসিয়ে দেবো। ভাত কি প্রেসার কুকারের খাবা? করবো? সেদ্ধ ভাত করবো তো, তাই বললাম যে প্রেসার কুকারে বসাবো নাকি। প্রেসার কুকারে হলে একটু নরম হয়, তাড়াতাড়ি খাওয়া যায়, চকো তাড়াতাড়ি খেতে পারে। আর হাঁড়িতে বসালে না কেমন ঝরঝর ঝরঝর করে। এই যে আলু আর পটল নিয়ে আসলাম, এই তিনটা আলু সেদ্ধ দেবো আর এই পটলগুলো ভাজবো। শুধু সেদ্ধ ভাত ভালো লাগে না, আগে চা বসাই। প্রেসার কুকারটা আটকালাম না, আলুগুলো এখনো ছোলা হয়নি, চা বসিয়েছিলাম, এই যে আলুগুলো ছুলবো তারপরে। ওর পাপাকে আগে চা দিয়ে আসি, ঠান্ডা হয়ে যাবে আবার। এই যে কেটে ছুলে, এই মানে ছুলে কেটে নিয়েছি। এই প্রেসার কুকারের জলটা না আমি ঠিক দিতে পারি না, প্রেসার কুকারে করি না রান্না বেশি, বুঝি না। এই যে ভাত হয়ে গেছে, এটা চক্কর। ওর পাপা বললো পটল ভাজতে হবে না, তাই আর পটল ভাজিনি। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই দেখো চকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।